বিসমিল্লাহির রহমানির রহিম। প্রতিদিনের মতো আজকেও কিন্তু চলে আসলাম আপনাদের মাঝে, কিছুটা সময় থাকব। আসসালামু আলাইকুম ইয়া হালাল কবর। আমরা কিন্তু চলে আসলাম আজকেও আপনাদের মাঝে কিছুক্ষণ সময় কবরের ভিডিওগুলো দেখানোর মাধ্যমে চেষ্টা করব। তো দেখতে পাচ্ছেন এখানে একসাথে তিন তিনটি কবর একসাথে দেওয়া আছে। আর এই কবরগুলো আসলেও আপনারা দেখেন যে আসলে বৃষ্টির কারণে কিছু কবর আছে ওইগুলো ভেঙে যায়, আর কিছু কবর আছে ওইগুলো ভালো থাকে। তো আমরা সামনের দিকে চলে যাচ্ছি, আপনাদেরকে আরো কিছু কবর আছে আজকে আসলেও কোনো ভাঙা কবর আছে কিনা আমরা খুঁজে খুঁজে বের করব, দেখব কোনো বৃষ্টির কারণে কোনো কবর ভেঙে গিয়েছে কিনা। তো অবশ্যই আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন, আর আপনাদের ভালো থাকা সুস্থ থাকা সবসময় মন থেকে কামনা করি। তো অবশ্যই আপনারা কে কোন জেলা থেকে দেখছেন আপনারা কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আজকের আকাশের অবস্থাটা অনেকটাই ভালো আছে, এইদিকে মানে একদম ক্লিয়ার আছে, আর এইদিকে একটুটা দেখা যাচ্ছে এই অন্ধকার, যে কোনো মুহূর্তে বৃষ্টি চলে আসতে পারে। তো সকলের প্রতি ভালোবাসা রেখে আমি আমার এই লাইভটি শুরু করছি। আর আপনারা অনেকেই বিকেলের লাইভ দেখতে ভালোবাসেন, যারা যারা দেখতে ভালোবাসেন তারা করে জয়েন্ট হয়ে যান দ্রুত। আর অবশ্যই আপনারা কে কোন জেলা থেকে দেখছেন, কে কোন কান্ট্রি থেকে যুক্ত আছেন আপনারা কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। তো দেখতে পাচ্ছি আপনারা অনেকেই যুক্ত আছেন, আর দেখতে পাচ্ছি অনেকে যুক্ত হয়েছেন। তো অবশ্যই এখানে এই কবরটাও আপনার ভেঙেছে, কবরটা দেখতে পাচ্ছেন। আপনাদেরকে সরাসরি লাইভের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। তো এদিকে এই কবরটা ভাঙার পর পাশে আরো কিছু কবর আছে, ওই কবরগুলো আপনাদেরকে দেখাবো সরাসরি লাইভের মাধ্যমে। তো অবশ্যই দেখতে পাচ্ছেন আপনারা এদিকে কিন্তু আজকে কিন্তু মানে সন্ধ্যার সম্ভাবনা বেশি, বৃষ্টিটা মানে হওয়ার সম্ভাবনা আছে। তো প্রচুর কিন্তু গরম আছে এই আমাদের এই কবরস্থানে। আর এই কবরস্থানের আপনারা সকলে মিলে এই কবরস্থানে আপনারা কবরবাসীর জন্য বেশি বেশি করে দোয়া করবেন মন থেকে, আল্লাহ যেন এই সকল কবরবাসীকে জান্নাতুল ফেরদৌস দান করে, সকলে বলেন আমিন। তো আমরা সামনের দিকে চলে যাচ্ছি। দেখতে পাচ্ছেন এইখানে আপনার একটা নতুন কবর আছে। এই কবরটা দেওয়া হয়েছিল, কবরটা দুই দিন হয়েছে। আপনাদেরকে দেখাচ্ছি সরাসরি লাইভের মাধ্যমে। বৃষ্টির পানিতে কিন্তু কবরটা ভেঙে গিয়েছিল। তারপরে দেখতে পাচ্ছি একজন যুক্ত হয়েছেন, তিনি লিখেছে আমিন, আলহামদুলিল্লাহ। কলিজার প্রিয় ভাই, আপনার প্রতি অসংখ্য ভালোবাসা ও দোয়া থাকবে। তো অবশ্যই আপনার কোন জেলা থেকে আপনি দেখছেন আপনি কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আরেকজন দেখতে পাচ্ছি যুক্ত হয়েছেন, তিনি লিখেছেন অবশ্যই আপনি কোন জেলা থেকে দেখছেন আপনারা কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আর আর এক নাম্বার লাইকটি যে ব্যক্তি করলেন, প্রিয় কলিজার ভাই না বোন, আপনার প্রতি অসংখ্য ভালোবাসা ও দোয়া সবসময় কামনা করছি। তো আমরা সামনের দিকে চলে যাচ্ছি আর দেখতে পাচ্ছি অনেকেই যুক্ত আছেন। আর কে কোন জেলা থেকে যুক্ত আছেন আপনারা কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। এই কবরটা কিন্তু খনন করার সময় আপনার আরেকটি কবর বের হয়ে গিয়েছিল। এটা হলো পুরাতন কবরের কিছু আপনার ই দেখা যাচ্ছে ভাসগুলো, এটা কিন্তু আরেকটা কবরের ভাস এখানে ছিল। তো আরেকজন দেখতে পাচ্ছি আমিন লিখেছে, আপনি কোন জেলা থেকে দেখছেন আপনি কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আর নতুন যারা দেখছেন তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। তো আমরা সামনের দিকে চলে যাচ্ছি। আজকে কিন্তু বৃষ্টি নেই, তারপরেও আপনার অনেকটাই মেঘলা মেঘলা আকাশ, যে কোনো মুহূর্তে বৃষ্টি আসতে পারে। তো দেখতে পাচ্ছেন এইদিকে কিছু কবরগুলো গির করা আছে। এই কবরগুলো আসলে নতুন করে গির করা দেওয়া হয়েছে। আর এই গিরগুলো কেন করা হয়েছে, এই গিরগুলো করার উদ্দেশ্য হচ্ছে আপনার এই কবরস্থানে কিন্তু আপনার এই যে শিয়াল, শিয়াল কিন্তু আপনার লাশগুলো তুলে খেয়ে ফেলে, যার ফলে এই গিরগুলো করা হয়। তো আমরা আপনাদেরকে সরাসরি লাইভের মাধ্যমে দেখালাম। তারপরে দেখতে পাচ্ছি এক নাম্বার লাইকটি যে ব্যক্তি করলেন, প্রিয় কলিজার ভাইনা বোন, আপনার প্রতি অসংখ্য ভালোবাসা ও দোয়া সবসময় কামনা করি। তো দেখতে পাচ্ছেন এইদিকে আপনারা এই কবরটাও কিন্তু ডেবে গিয়েছে, ভেঙে গিয়েছে তো বৃষ্টির কারণে, তো শুকিয়ে গিয়েছে। তো আমরা সামনের দিকে এখন চলে যাব, আপনাদেরকে আরো কিছু কবর আছে দেখানোর মাধ্যমে চেষ্টা করব। তো দুই নাম্বার লাইকটি যে ব্যক্তি করলেন, প্রিয় কলিজার ভাইনা বোন, আপনার প্রতি অসংখ্য ভালোবাসা ও দোয়া সবসময় কামনা করি। তারপরে দেখতে পাচ্ছি আরেকজন যুক্ত হয়েছেন, তিনি লিখেছে হাই, অবশ্যই হ্যালো, আপনি কোন জেলা থেকে দেখছেন আপনি কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। তারপরে তিন নাম্বার লাইকটি যে ব্যক্তি করে দিলেন, প্রিয় কলিজার ভাইনা বোন, আপনার প্রতি অসংখ্য ভালোবাসা ও দোয়া সবসময় কামনা করি। তারপর দেখতে পাচ্ছি চার নাম্বার যে ব্যক্তি করলেন, প্রিয় কলিজার ভাইনা বোন, আপনার প্রতি অসংখ্য ভালোবাসা ও দোয়া থাকবে। আর অবশ্যই কে কোন জেলা থেকে দেখছেন, কে কোন কান্ট্রি থেকে যুক্ত আছেন আপনারা কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে পারেন।
আমরা সামনের দিকে চলে যাব, আপনাদেরকে আরও কিছু কবর আছে সরাসরি লাইভের মাধ্যমে দেখানোর চেষ্টা করব। চট্টগ্রাম থেকে দেখছেন, আলহামদুলিল্লাহ চট্টগ্রাম থেকে যুক্ত আছেন প্রিয় কলিজার ভাই, আপনার প্রতি ভালোবাসা ও দোয়া থাকবে। তো আমরা সামনের দিকে চলে যাচ্ছি, আপনাদেরকে সরাসরি লাইভের মাধ্যমে দেখানোর চেষ্টা করব। এইদিকে কিন্তু আপনার এই অনেক জঙ্গল ছিল কবরস্থানে, এখানে কিন্তু এখন পরিষ্কার দেখা যাচ্ছে, অনেক সুন্দর লাগছে কবরগুলো। তো আমরা এই সকল কবরবাসীর জন্য মন থেকে বেশি বেশি করে দোয়া করব, আল্লাহ যেন এই সকল কবরবাসীকে জান্নাতুল ফেরদৌস দান করে, সকলে বলেন আমিন। তো প্রিয় কলিজার ভাই ও বোনেরা, তো আপনাদের প্রতি ভালোবাসা রেখে সবসময় আপনাদেরকে বলি, নামাজ রোজা রাখবেন, সমাজের ভালো কাজ করবেন। এই কাজগুলো আপনাদেরকে এই চ্যানেলের মাধ্যমে সবসময় বলে থাকি। তারপরে চার নাম্বার লাইকটি যে ব্যক্তি করলেন, প্রিয় কলিজার ভাই না বোন, আপনার প্রতি অসংখ্য ভালোবাসা ও দোয়া থাকবে। আর নতুন যারা দেখছেন তারা কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। আমরা সামনের দিকে চলে যাব, সামনের দিকে আরও কিছু কবর আছে, সরাসরি আপনাদেরকে লাইভের মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তো এইদিকে দেখতে পাচ্ছেন প্রচুর কবর আছে, আর এই কবরের স্থানে আপনার অনেক কবর আছে ভেঙে যায়। তো আমরা আসলেও এই ভাঙা কবরগুলো দেখানোর মাধ্যমে চেষ্টা করব কোথায় আরও কোনো কবর ভেঙেছে কিনা। তো অবশ্যই আপনারা কে কোন জেলা থেকে দেখছেন, কে কোন কান্ট্রি থেকে যুক্ত আছেন, আপনারা কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আমরা সামনের দিকে চলে যাচ্ছি, আপনাদেরকে সরাসরি দেখানোর মাধ্যমে চেষ্টা করব। তো এইদিকে দেখতে পাচ্ছেন, আপনারা দেখছেন, এই যে দেখতে পাচ্ছেন এখানেও একটা কবর ভেঙেছে, সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি কবরস্থানে। এটাই হচ্ছে ভাই আমাদের আসল ঠিকানা, এটাই হচ্ছে আমাদের আসল ঘর। এরকম ঘরে আমাদেরও একদিন আসতে হবে, এটাই বাস্তবতা। এটাকে আমরা মেনে নিয়ে সবসময় সব চলাফেরা করব। তো অবশ্যই দেখতে পাচ্ছেন এইদিকে কবরটা ভেঙেছে, ওইদিকে আপনার দেখা যাচ্ছে গর্ত হয়েছে, গর্তর ভিতরে বাঁশ দেখা যাচ্ছে, ভিতরে আসলেও লাশটা ছিল। তো অবশ্যই দেখতে পাচ্ছি একজন পাঁচ নাম্বার লাইকটি যে ব্যক্তি করলেন, প্রিয় কলিজার ভাই না বোন, আপনার প্রতি অসংখ্য ভালোবাসা ও দোয়া সবসময় কামনা করি। আমরা আপনাদেরকে আসলে কবরের ভিডিওগুলো দেখিয়ে থাকি, আর এই কবরস্থানের ভিডিওগুলো দেখানোর মাধ্যমে আপনাদেরকে বলি যে কবরস্থানে আপনারা বেশি বেশি করে কবরবাসীর জন্য দোয়া করবেন মন থেকে, আল্লাহ যেন এই সকল কবরবাসীকে জান্নাতুল ফেরদৌস দান করে, সকলে বলেন আমিন। আর নতুন যারা দেখছেন তারা কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। তো ছয় নাম্বার লাইকটি যে ব্যক্তি করলেন, প্রিয় কলিজার ভাই না বোন, আপনার প্রতি অসংখ্য ভালোবাসা ও দোয়া সবসময় কামনা করি। তো আমরা সামনের দিকে যাব। এইদিকে আরও কিছু কবরের আপনার আরও কিছু কবর আছে বৃষ্টির কারণে ভেঙে যায়। তো অবশ্যই এই কবরবাসীর জন্য আপনারা দোয়া করবেন মন থেকে বেশি বেশি করে। এই যে দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখাই, এই এইদিকে আপনার পুরোটা ফেটে গিয়েছে, হয়তোবা একটু সামনের দিকে এগিয়ে গেলে কারণ ভেঙে আরেকটু পড়ে যেতে পারে। তো আমি ওদিকে যাব না, তো এই দিক থেকে আপনাদেরকে দূর থেকে কিন্তু দেখানোর চেষ্টা করছি। তো অবশ্যই কে কোন জেলা থেকে দেখছেন, কে কোন কান্ট্রি থেকে যুক্ত আছেন, আপনারা কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আর নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। তো আমরা সামনের দিকে চলে যাচ্ছি, চলুন আমরা সামনের দিকে এগিয়ে যাব। আরও কিছু কবর আছে। তারপর আরেকজন লিখেছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, লাভ দিয়েছেন। অবশ্যই প্রিয় কলিজার ভাই, আপনি কোন জেলা থেকে দেখছেন আপনি কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আমরা কিন্তু যুক্ত আছি সরাসরি চাপাতুলি কবরস্থানে, আর আপনাদেরকে কবরের ভিডিওগুলো লাইভের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। আর নতুন যারা দেখছেন তারা কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। তো আমরা সামনের দিকে চলে যাচ্ছি, চলুন এগিয়ে যাচ্ছি, আপনাদেরকে কবরের ভিডিওগুলো দেখানোর মাধ্যমে চেষ্টা করব। দেখতে পাচ্ছি সাত নাম্বার লাইকটি যে ব্যক্তি করছেন, প্রিয় কলিজার ভাই না বোন, আপনার প্রতি অসংখ্য ভালোবাসা ও দোয়া থাকবে। আট নাম্বার লাইকটি যে ব্যক্তি করে দিলেন, প্রিয় কলিজার ভাই না বোন, আপনার প্রতি অসংখ্য ভালোবাসা ও দোয়া থাকবে। আর দেখতে পাচ্ছি অনেকেই যুক্ত আছেন। নয় নাম্বার লাইকও হয়ে গিয়েছে, যে ব্যক্তি করেছেন, প্রিয় কলিজার ভাই না বোন, আপনার প্রতি অসংখ্য ভালোবাসা ও দোয়া থাকবে। তারপর আরেকজন লিখেছে তিরাশি নাম্বার, তিনি হাই লিখেছে। অবশ্যই আপনি কোন জেলা থেকে দেখছেন আপনি কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। তারপরে দেখতে পাচ্ছি আবারও যুক্ত হয়েছে বারো নাম্বার, তিনি লিখেছে আলহামদুলিল্লাহ সাল্লিওয়ালা মুরসালিন, আলহামদুলিল্লাহ আপনার প্রতি অনেক ভালোবাসা, সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। তো আমরা সামনের দিকে চলে যাচ্ছি, আপনাদেরকে আজকে কিন্তু কবরের ভিডিওগুলো দেখানোর মাধ্যমে চেষ্টা করব। তো এইদিকে কিছু কবর আছে, আমরা সরাসরি আপনাদেরকে দেখাবো সামনের দিকে এগিয়ে। আর নতুন যারা দেখছেন তারা কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। চলুন আমরা সামনের দিকে এগিয়ে যাব।
আবারও লিখেছেন কবরগুলো পরিষ্কার করতে হবে। হ্যাঁ ভাইয়া, অবশ্যই কবর কবরগুলো অনেক জঙ্গল ছিল, এটা কিন্তু পরিষ্কার করা হয়েছে আপনার এক সপ্তাহ আগে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পুরোটাই দেখা যাইতো না একবারেই, পুরো জঙ্গল ছিল। তো আজকে কিন্তু অনেকটাই পরিষ্কার আছে। তারপর আরেকজন লিখেছে আমি প্যারিস থেকে দেখছেন, কলিজার প্রিয় ভাই না বোন, আপনার প্রতি অসংখ্য ভালোবাসা ও দোয়া থাকবে। তারপরে দেখতে পাচ্ছি আরেকজন যুক্ত হয়েছেন, তিনি লিখেছে ফুল খেজুর ও ফুল গাছ লাগাতে হবে। আলহামদুলিল্লাহ, হ্যাঁ অবশ্যই কলিজার ভাই, খেজুর ও ফুল গাছ লাগিলে আসলে অনেক সুন্দর হবে কবরস্থানটা। আর আমরা কিন্তু যুক্ত আছি সরাসরি আপনার চাপাতুলি কবরস্থানে, কবরের ভিডিওগুলো আপনাদেরকে দেখাচ্ছি। তো দশ নাম্বার লাইকটি যে ব্যক্তি করলেন, প্রিয় কলিজার ভাই না বোন, আপনার প্রতি অসংখ্য ভালোবাসা ও দোয়া থাকবে। এটা কিন্তু একটা পুরাতন কবরস্থান। আর এটা দেখতে পাচ্ছেন সাইডে একটা কবর, এটা কিন্তু একটু বৃষ্টির কারণে পানি জমে আছে, ডেবে গেছে ওইদিকে।